আরও এক মাস বাড়ল ঐকমত্য কমিশনের মেয়াদ, কাল ফের রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক। নির্বাচনে দেরি হলে বাধাগ্রস্ত হবে গণতন্ত্র, বলছে বিএনপি। জামায়াতসহ ৩ দলের কর্মসূচি, যুগপৎ আন্দোলনে নেই এনসিপি। প্রধান উপদেষ্টার সঙ্গে হিন্দু নেতাদের সাক্ষাৎ, সতর্ক থাকার আহ্বান, চলছে প্রতিমা-মণ্ডপ প্রস্তুতির কাজ। গাজায় বেড়েছে হামলার তীব্রতা, ইসরায়েলকে চাপ দিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান মুসলিম বিশ্ব নেতাদের। জুলাই জাতীয় সনদ ২০২৫-এর বাস্তবায়ন কৌশল চূড়ান্ত না হওয়ায় জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে। আগামী ১৫ অক্টোবর কমিশনের মেয়াদ শেষ হবে। এদিকে বাস্তবায়ন কৌশল নির্ধারণে আগামী বুধবার আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসবে ঐকমত্য কমিশন। সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন গত ২০ মার্চ থেকে ৩১ জুলাই পর্যন্ত দুই দফায় ৩০টির বেশি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে। সেসব আলোচনা থেকে প্রাপ্ত মতামতের ভিত্তিতে ১৬ আগস্ট জুলাই জাতীয় সনদ ২০২৫-এর খসড়া উপস্থাপন করা হয়। রাজনৈতিক দলের মতামত ও বিশেষজ্ঞদের পরামর্শে ইতিমধ্যে জুলাই জাতীয় সনদ ২০২৫ চূড়ান্ত করা হয়েছে। নির্বাচনে দেরি করে বিভক্তি তৈরি করলে বাধাগ্রস্ত হবে গণতন্ত্র, ক্ষতিগ্রস্ত হবে দেশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেছেন। রাজধানীর দক্ষিণখানে এক অনুষ্ঠানে তিনি বলেন, যেসব দেশে বিপ্লবের পর নির্বাচন হয়নি তারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। বিএনপি দেশকে সেখানে নিতে চায় না।
গণতন্ত্রের সমর্থন নিয়ে আপনাকে পরিবর্তন করতে হবে। জনগণের সমর্থন ব্যতীত প্রত্যেকটি দলের তো চাহিদা থাকতেই পারে, সেটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করা যেতে পারে। এর বাইরে কিছু করতে গেলে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে।
এনসিপি কোনো যুগপৎ আন্দোলনে যাবে না বলে সাফ জানিয়েছেন দলটির নেতারা। উচ্চকক্ষে পিআর পদ্ধতির মাধ্যমেই বহুদলীয় গণতন্ত্র চর্চা সম্ভব উল্লেখ করে আবারও এ পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান তারা।
কেমন সংবিধান চাই?
আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে রাজধানীর বাংলা মোটরে এনসিপির যুব উইং জাতীয় যুব শক্তির এই সেমিনার,
আমাদের সংবিধানে উঠে আসে এবং সংরক্ষিত হয়।
যেখানে উঠে আসে গণতন্ত্র, নতুন সংবিধান সহ সাম্প্রতিক রাজনৈতিক ইস্যু। দলটির নেতারা বলেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে পুরনো সংবিধান বড্ড বেমানান।
এই মুহূর্তে বাংলাদেশে যে ৭২-এর সংবিধান নামক যে বস্তুটা আছে, এটা একটা মরহুম সংবিধান, it is a dead constitution. এটা ইন্তেকাল ফরমাইয়েছেন।
1972 সালে সংবিধানটা এমনভাবে প্রণয়ন করা হয়েছে যে আপনি যদি 2050 সালের মধ্যেও যদি আপনি পৌঁছায় যান, তাহলেও আপনাদেরকে 1972 সালের মধ্যেই থাকতে হবে, আপনি আর সামনের দিক এগুতে পারবেন না।
সংবিধান আমাদেরকে। দলটির নেতারা জানান, আগামী নির্বাচনে এনসিপি কোনো জোটে যাবে না, থাকবে না যুগপৎ আন্দোলনেও।
যুগপৎ আন্দোলনে এনসিপি যাবে না। অনেক কথা ছড়াচ্ছে বাজারে, এনসিপি কোনো একটি জোটে যাচ্ছে, অমুক দলের সাথে তমুক দলের সাথে। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এনসিপি কোনো জোটে যাবে না। এনসিপির জোটে সকল রাজনৈতিক দলকে আসতে হবে।
যদি ভোটের সংখ্যানুপাতিকভাবে পিআর পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচিত করা হয়, তাহলেই বরং অনেকগুলো দলের সেখানে প্রতিনিধি অংশগ্রহণ করার সুযোগ পাবে। বাংলাদেশ বহুদলীয় যে গণতন্ত্রের চর্চার কথা আমরা বলি, সেই চর্চাটা বাংলাদেশে সমুন্নত হবে।
শুধু মৌখিক অঙ্গীকার নয়, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিও করেন তারা।
ইনকিলাব জিন্দাবাদ।
Muhajir Haque, channel 24, Dhaka.
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছেন হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে এ আমন্ত্রণ জানান তারা। সাক্ষাতে প্রধান উপদেষ্টা দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চান। হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ জানান, গেল বছরের তুলনায় এবছর ১,০০০-এর বেশি পূজা মণ্ডপ বেড়েছে। সারা দেশে পূজা মণ্ডপ প্রস্তুতের কাজ পুরোদমে চলছে। তারা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবারের পুজোয় সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা পূজার অগ্রিম শুভেচ্ছা জানান সনাতন ধর্মাবলম্বী নেতাদের। আহ্বান জানান সজাগ থাকার, যেন দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ তৈরি না হয়। শারদীয় দুর্গোৎসব ঘিরে চারদিকে চলছে সাজসজ্জা আর উৎসব আমেজ। তাই টাঙ্গাইলের বিভিন্ন মণ্ডপে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ চলছে পুরোদমে।
টাঙ্গাইলের শহর থেকে গ্রাম সবখানে এখন চলছে প্রতিমা তৈরির কাজ। কাঠামো গড়ার পর মাটির প্রলেপ দিয়ে খোদাই করা হচ্ছে দেবীর অবয়ব। মা দুর্গা থেকে মহিষাসুর, প্রতিটি চরিত্র যেন নতুন প্রাণ পাচ্ছে শিল্পীর হাতের ছোঁয়ায়। এমন ব্যস্ততা দিবারাত্রির।
এবার ফুর্তি খুব, প্রথমে বেশি অনেক আমরা খুব খুব কাজ করতেছি, এখন রাতের দিনে 24 ঘন্টার সময় কাজ করতেছি।
গতবারের তুলনায় এবার আমাদের দুই তিনটা ঠাকুর বেশি আছে, খুবই চাপের মধ্যে আছি।
ফাটাগুলা জুড়াইতে হয়, দমিটা করতে হয়, চাপটা মাটি বাড়াইতে হয়, ঠাকুরে ভন্না ভরি, কলকা উঠাই, সোনালু রূপালু দেই।
24 বছর ধরে কাজ করি, মূর্তি কাজ করি। তো গত বছর চেয়ে তুলনায় এই বছর ভালো পজিশনে আছি। এইভাবে যদি থাকে তাহলে আমরা বেশ ভালোভাবে কাজ করে খাইতে পারবো।
মণ্ডপ সাজাতে ব্যস্ত আয়োজকরা, আর পূজা ঘিরে জেলায় নিরাপত্তা জোরদারের দাবি পুলিশের।
আমরা আশা করছি যে গত বছরের তুলনায় এবছর পূজা আরও সুষ্ঠু এবং নির্বিঘ্নে সম্পন্ন হবে।
সংশ্লিষ্ট পূজা মণ্ডপের যে নিরাপত্তা, সে নিরাপত্তার বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ আছি এবং প্রত্যেকটি জায়গায় যাতে সিসি ক্যামেরা, সংশ্লিষ্ট যে সমস্ত নিরাপত্তার প্যারামিটারগুলো আছে সে বিষয়গুলো নিয়ে খুব খোলামেলা আমরা আলাপ আলোচনা করেছি।
এবছর জেলায় মোট ১২৫০টি মন্দিরে পূজা অনুষ্ঠিত হবে। Desk report, channel 24।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ১৯ জুলাই রাজধানীর রামপুরায় ভবনের কার্নিশে ঝুলে থাকা শিক্ষার্থী আমির হোসেনকে গুলি করার মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশ আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ আজ এ আদেশ দেবেন। মামলায় আসামি ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জন, যারা সকলেই পুলিশ সদস্য। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আজ ফের সাক্ষ্য দেবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এর আগে সোমবার শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠা ও বিচার বিভাগ ব্যবহার করে কিভাবে ক্ষমতায় টিকেছিলেন তার বর্ণনা দেন মাহমুদুর রহমান। আজ অবশিষ্ট সাক্ষ্য শেষ হলে তাকে জেরা করবেন শেখ হাসিনার স্টেট ডিফেন্স। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাক্ষ্য দেবেন। দর্শক, ভাঙার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ আসনে অন্তর্ভুক্তির বিষয়টি পুনর্বিবেচনায় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। আরও খবর জানবো, ফরিদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসানুজ্জামান। হাসান, গতকাল তো ভাঙায় আমরা রণক্ষেত্র দেখেছি এবং আজ কিন্তু পুনর্বিবেচনার জন্য চিঠিও দেয়া হয়েছে, এখন কি অবস্থা আজকের আসলে?
আজকে সকাল থেকে আমরা পর্যবেক্ষণ করছি যে ভাঙ্গার বিভিন্ন পয়েন্ট এবং ভাঙ্গার এই মূল পয়েন্টের সঙ্গে চারটি মহাসড়ক সংযুক্ত রয়েছে। সকল পয়েন্টে অর্থাৎ ভাঙা বরিশাল, ভাঙা খুলনা, ভাঙা ফরিদপুর এবং ভাঙা থেকে ঢাকাগামী সকল যানবাহন সকাল 6টা থেকেই যেখানে যখন থেকে তাদের কর্মসূচি ছিল তখন থেকে স্বাভাবিকভাবে চলছে এবং 10টা গড়িয়ে গেলেও সেখানে কিন্তু স্বাভাবিক অবস্থা আমরা দেখতে পেয়েছি। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কেউ মানে কিছু বিক্ষোভকারী জড়ো হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পুরো নিয়ন্ত্রণে রয়েছে সড়কগুলো, স্বাভাবিকভাবে যান চলাচল করছে। এবং আপনি যেটা বলছিলেন সারিকা, যে জেলা প্রশাসকের পক্ষ থেকে কামরুল হাসান মোল্লা জেলা প্রশাসক ফরিদপুর, তিনি কিন্তু নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন যে এই আসনের পুনর্বিন্যাস
কিনা সেটি এখন জানার বিষয়। অর্থাৎ চিঠি দেওয়া হয়েছে এই আন্দোলনকারীদের দাবির প্রেক্ষিতে।
চিঠি দেওয়া হয়েছে এই আন্দোলনকারীদের দাবির প্রেক্ষিতে, সেটি জেলা প্রশাসক নিশ্চিত করেছেন। পাশাপাশি গতকাল রাতে কিন্তু যে ভাঙায় ঘটে যাওয়া যে তাণ্ডব, সেখানে যে সরকারি চারটি অফিস এবং বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি করা হয়েছে, হামলাকারীদের।
পুলিশের পক্ষ থেকে তারা এই ক্ষয়ক্ষতি নিরূপণের চলছে এবং সে ব্যাপারে আইনগত।
এবং সে ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কর্মসূচি তারা এখন আমরা মাঠে দেখছি না এবং যান চলাচল স্বাভাবিক থাকা জনগণের মধ্যে স্বস্তি পরিলক্ষিত হচ্ছে। সারিকা।
হাসান, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী হাসানুজ্জামান। এবার রাকসু নির্বাচনের খবর জানবো, সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শাহির। আবরার,
এখন পর্যন্ত আজকে দ্বিতীয় দিনের প্রচারণা এবং সকাল 10টার পর আসলে বিভিন্ন প্রার্থী যারা রয়েছেন তাদের সাথে আমরা দেখেছি যে ভোটার যারা তাদেরকে যে নির্বাচনী প্রচারণা সে প্রচারণা শুরু করেছেন তাদের সাথে, এবং যে প্রচার বিলি হ্যান্ডপত্র যেগুলো রয়েছেন, হ্যান্ডবিল সহ এমনি লিফলেট, সেগুলো তারা দিচ্ছেন। এখন পর্যন্ত ভিপিজিএস সহ অন্যান্য প্রার্থীরাও কিন্তু ছুটছেন ভোটারের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। প্রচারণা শুরু হলেও প্যানেলগুলো থেকে একে অন্যের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো অভিযোগ আনেননি নির্বাচন কমিশনে। এদিকে ভোটের আগে কোনো কোনো প্যানেল এরই মধ্যে তাদের প্রতিশ্রুত ইশতেহার ঘোষণা শুরু করেছে। সর্বজনীন শিক্ষার্থী সংসদ নামে একটি প্যানেল আজকে দুপুরে তাদের ইশতেহার ঘোষণা করবে বলে জানিয়েছে। এবারে রাকসু নির্বাচনে মোট 11টি প্যানেল বিভিন্ন নামে এই ভোট যুদ্ধে আসছে। সেই প্যানেলগুলোর অধিকাংশই কিন্তু আংশিক প্যানেল। প্যানেলগুলোর মধ্যে রয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট, ছাত্রদল মনোনীত panel, RAKSU for radical change, গণতান্ত্রিক শিক্ষার্থী পর্ষদ, অপরাজেয় বাংলা, অপ্রতিরোধ্য 24, আধিপত্য বিরোধী ঐক্য, সর্বজনীন শিক্ষার্থী সংসদ, সচেতন শিক্ষার্থী পরিষদ, স্বতন্ত্র শিক্ষার্থী জোট, ইউনাইটেড ফর রাইটস এবং ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট অ্যালায়েন্স। এই 11টি প্যানেল বাদে সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন, সেখানেও কিন্তু লড়ছেন মোট 58 জন, আর শুধু রাকসুতে লড়ছেন 247 জন। এছাড়া 17টি যে হল আছে সেই হলগুলোতে এখন পর্যন্ত প্রার্থী হয়েছেন মোট 597 জন। ফলে বলা যায় যে আগামী 25 তারিখে একটি ভালো নির্বাচনে আশা করছেন প্রার্থীরা, এবং তারা বলছেন নির্বাচনে যেন সব দলের সব মতের প্রার্থীদের অংশগ্রহণ হয় এবং সেটি যেন সুষ্ঠু হয়, সেটা নিয়ে যেন কেউ প্রশ্ন না তুলতে পারে। এদিক থেকে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে। সারিকা।
আবরার ধন্যবাদ আপনাকে। দর্শক, দ্বিতীয় দিনের মতো রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানছিলাম।